পারমিশন নিতে হবে যে বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়িতে এসে খেতে পারবো কিনা। দিদি ভাই, খেতে পারবো আপনার বিয়েতে?
কেন পারবে না?
তো এখানে সবকিছু জানা হলো, কিন্তু জানতে হবে আমাকে কতজন চেনে এখানে। বলছি, আপনি আমাকে কোনোদিনই ইউটিউবে দেখেছেন? কষ্ট লাগছে হচ্ছে?
দুঃখ তো লাগবে, মায়ের কষ্ট নেই।
অবশ্যই মা ভালো লাগছে তো?
ভালো। হ্যাঁ।
এখানে সমস্ত পরিবেশটা ভালো লাগছে।
হ্যাঁ।
तो चलिए शुरू करते हैं।
Welcome বন্ধুরা, গুড ইভিনিং। আজকে দেখুন চলে এসেছি গোলগ্রামে একটি বিয়ে বাড়িতে বিনা নিমন্ত্রণে খেতে। রাস্তাতে যাচ্ছিলাম, হঠাৎ মনে পড়লো একটি বিয়ে বাড়ি এখানে হচ্ছে এবং সামনের দিকে গানের আওয়াজটা শুনতে পাচ্ছিলাম। তো ভাবলাম চলুন বিয়ে বাড়িতে একটু খেয়ে দেখাতে যাক। আমাদের বিনা নিমন্ত্রণে খেলে তো খুবই ভালো লাগে, ঠিক আছে? আমাদের যেটা স্পেশালি খাওয়া, ভুঁড়ি ভোজ, খাওয়া দাওয়া দরকার, কিছু হোক না হোক। চলুন আমরা বিয়ে বাড়িতে যাবো সামনে দিয়ে, তাহলে আসা যাক, চলুন। তো ফাইনালি আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলে এসেছি। ভাবছিলাম যে আপনাদের দেখাবো না, কিন্তু দেখাতেই হবে, কিছু করার নেই। তো আমরা বিনা নিমন্ত্রণে খেতে এসেছি ঠিকই, কিন্তু আমরা দেখাবো কার বিয়ে। চলুন দেখুন, এখানে দেখা যাচ্ছে পূজা অ্যান্ড রঞ্জন, আজকে এনাদের বিয়ে। আজকে আমরা চলে এসেছি সম্পূর্ণ বিনা নিমন্ত্রণে খেতে। চলুন ভিতরে গিয়ে দেখা যাক কি কি আয়োজন করা হয়েছে এবং লাইটিং ফাইটিং দেখতেই পাচ্ছেন কত সুন্দর করেছে। জানতেই হবে যে কোন দাদারা করেছে এত সুন্দর লাইটিং এর কারবার, বা ভিতরে কি কি করেছে সেটা আমরা দেখবো। চলুন ভিতরে যাওয়া যাক।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good.
এদিকে একটু কথা ছিল, তো বলছিলাম রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে একটা বিয়ে বাড়ির মাইকের আওয়াজ কানে এলো। তো ভাবলাম চলুন বিনা নিমন্ত্রণে একটা বিয়ে বাড়ি খেয়ে যাওয়া যাক। তার আগে দিদিভাইয়ের কাছে পারমিশন নিতে হবে যে বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়িতে এসে খেতে পারবো কিনা। দিদিভাই, খেতে পারবো আপনার বিয়েতে?
কেন পারবে না?
কোনো অসুবিধা নেই তো?
না না।
চলুন দিদিভাইয়ের পারমিশন পেয়ে গেছি, চলুন যাওয়া যাক, ভিতর দিয়ে কি কি আয়োজন হচ্ছে দেখা যাক।
দিদি।
नहीं नहीं, मतलब what is this?
দিদি, বাহ দিদি। দিদি, দিদি।
তো ফাইনালি বন্ধুরা আমরা দিদিভাইয়ের পারমিশন নেওয়ার পর আমরা চলে এসেছিলাম রান্নাঘরে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই ধরনের খাবার দাবার তৈরি হচ্ছে এবং সমস্ত কিছু মানে খুব সুন্দরভাবে এনারা কাজ করছেন। এবং আরও দেখবো কি কি। তো ভাই ভিডিও করতে করতেই তো আমাদের মুখে চলে আসছে জল, কিছু করার নেই, ওয়েট করতে হবে খাওয়ার টাইম পর্যন্ত। দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু গরম গরম তৈরি হচ্ছে এখানে।
আর মানে এই সমস্ত এই চিকেন পকোড়ার এই যে দেখতে পাচ্ছেন, এটা চিলি চিকেন বা গ্রেভি কিছু হবে, সেটা আমি বলতে পারছি না। চলুন রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখলাম যে এখানে আমাদের ভুড়ি ভোজের সমস্ত আয়োজন চলছে। তো দেখিয়ে দিলাম আপনাদের, দেখুন তারা কত কষ্ট করে আমাদের জন্য খাবার তৈরি করছে, এটা পরিবেশন হবে এরপর। চলুন এই ক্যাটারারের কি নাম কি বৃত্তান্ত লাস্টে সব দেখাবো আমরা, চলুন ভিতরে যাওয়া যাক। এই দেখুন ভাই, সেই মেলার ভেলপুরি চলে এসেছে বিয়ে বাড়িতে, মানে মজাটাই আলাদা, মেলার মজা পেয়ে যাবেন বিয়ে বাড়িতে এসে। ও ভাই, যদি আগে জানতাম যে আমাদের বিয়ে বাড়িতে এরকম বিনা নিমন্ত্রণে খেতে আসলে এরকম ধরনের খাবার টেস্টি টেস্টি পাওয়া যায়, গ্রাম শহর থেকে কোনো জায়গায় বাদ দিতাম না। তো তারপর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম দাদার পান দোকানে। দেখতে পাচ্ছেন দাদা খুব সুন্দরভাবে পান রেডি করেছে, 100 পিস 150 পিস। তো আমরা দেখুন ফাইনালি পেয়ে গেছি যার বিয়ে হচ্ছে তার মাকে, মানে আমার মেয়ের মা। তো ওনার কাছে জানবো যে বলুন কিরকম মেয়ের বিয়ে হচ্ছে, দুঃখ লাগছে, কষ্ট লাগছে? হচ্ছে?
দুঃখ তো লাগবে, মায়ের কষ্ট নেই।
অবশ্যই মায়ের মন কেউ মানে বুঝতে পারে না সেটা জানি, কিন্তু চলুন আর কি করা যাবে, তো দিতেই হয়, বড় হলে মেয়েকে তো বিয়ে দিতেই হয়, কিছু করার নেই।
क्या कर रहा है यार तू? मतलब मजाक है क्या?
স্টার্টার কাউন্টারে কি কি পাওয়া যাচ্ছে দেখবো। দিদি ভাইয়ের কাছে জানবো কিরকম লাগছে। দেখুন বিয়ে বাড়ির মধ্যে ঢুকে পড়েই চলে গেছিলাম একটি দিদিভাইয়ের কাছে। তো দিদিভাই তো আমাকে বা আমার ক্যামেরা দেখে দুটোতেই হেসে পাগল, তো হাসার কোনো ব্যাপার নেই। চলুন। তো ওনারা বললেন অবশ্যই সব কিছুই ভালো, ওনাদের স্টার্টারগুলো খুব ভালো লেগেছে এবং আরও গিয়ে জানবো, আরও কিছু কিছু আছে এখানকার স্থানীয়রা, তাদের থেকেও জানবো আমরা। চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, মাইকটা আমাদের ব্যাটারি ডাউন হয়ে যাওয়ার জন্য আমরা কারো কথাই কিছু বুঝতে পারছিলাম না, তো যেটা আপনারা দেখতে পাবেন এই ইশারায় দেখুন কে কী বলতে চাই। তো এই দিদিভাইকে জিজ্ঞাসা করলাম যে কেমন কি লেগেছে খাবার দাবার কোয়ালিটি এখানকার, বা কেমন কি কি মানে আপনাদের ভালো লেগেছে কি খারাপ, এখানে সমস্ত কিছু জানলাম। দিদিভাই বলছে হ্যাঁ খুবই ভালো লেগেছে এবং এখানকার যারা আয়োজন করে তাদেরও খুব নাম করেছে দিদিভাই, সেটা আপনাদের শোনাতে পারলাম না, খুবই আন্তরিকভাবে দুঃখিত। তো বন্ধুরা, আমরা আশা করব এরপরে যদি নেক্সট আমরা কিছু ভিডিও করি, আমরা 3-4টে মাইক নিয়ে যাব। আমাদের এটা ফার্স্ট ভিডিও ছিল যেহেতু বিয়েবাড়িতে এই এরিয়ার মধ্যে, তো আমরা সেটা করতে সম্ভব হয়নি। চলুন এখানে দাদা ভাইরা ফুচকা আসছে, এখানেও চলে এসেছি আমরা। দেখতেই পাচ্ছেন দাদা একদম টক জল গুলে একদম আলু মশলা ভালো করে মাখিয়ে সবাইকে খাওয়াচ্ছে, পরিবেশন করছে এবং দাদারা একদম মানে একদম এনজয় করছে খুব ভালো মতো। আর আমি সেইখানে গিয়ে খোঁচা করছি, তো সেটা কোনো ব্যাপার না, আমার কাজ এটাই, আমাকে সবাই কাছে জানতে হবে কেমন কী ব্যাপার, ভালো খারাপ সমস্ত মিলিয়ে আমাকে আপনাদের তুলে ধরতে হবে। আপনারা ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবেন লাস্ট পর্যন্ত, খুব মজা আছে আজকের ভিডিও। তাহলে চলুন ভিতর দিকে যাওয়া যাক, কি আয়োজন হচ্ছে একটু দেখা যাক, তারপর ঘুরে আবার ব্যাকে আসবো। চলুন যাওয়া যাক।
তাদের ক্যাটারার ফুল টিম ক্যাটারার থেকে আয়োজন টোটাল A to Z করেছে। চলুন আমরা ভিতরে গিয়ে দেখবো কি কি হচ্ছে দাদাদের। আসুন চলুন। তো আজকে আমরা দাঁড়িয়ে চলে এসেছিলাম, তার খাওয়া দাওয়া
लबों पे लिखी है।
দাদারা পরিবেশন করছেন। ফার্স্ট ওই দাদাকে দেখান, দেখান। বলি খাবার দাবার কেমন এখানকার, কোয়ালিটি কেমন?
ভালো,
ঠিক আছে দাদা, একটু কথা বলে যাবে এক সেকেন্ড? বলুন। যেই ক্যাটারিং এর আমরা ডাকে আজ এসেছি, জানবো আজ কেমন ওনাদের খাবার দাবার, কি কোয়ালিটি?
খাওয়া দাওয়ার কোয়ালিটি খুব ভালোই হয়েছে, সব কিছু ঠিক, সব কিছু ওকে।
সবকিছু মিলিয়ে ওকে? বৌদি আপনাকে কেমন লেগেছে খাবার দাবার?
ভালো লেগেছে।
ভালো? এদের আয়োজন সবকিছু ভালো লেগেছে?
दानी दानी
আপনার বাড়ি কোথায়?
গোলগ্রাম।
মানে এইখানেই বা এই গ্রামেই বাড়ি। আপনার নাম?
সান ম্যাম, লক্ষ্মী হোটেল।
কি বললো দিদিভাই বলেছে খাবার দাবার খুব ভালো লেগেছে। আরো এক দুজনের থেকে জানবো আমরা।
दानी दानी बातें तेरी, उड़ते फिरते पंछियों के रुख भी मोड़े।
अधूरी थी जरा।
Fine, I'm so late, you sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me if I fall.
ভাই যেটা লাগলো ভাই মাথা খারাপ, অরিজিনালি পেয়ে গেছি পকোড়া হাতে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
দারুন দারুন, একবার দারুন। দাঁড়িয়ে আছে সবাই কাছে জিজ্ঞাসা করবো, আমি দারুণ বলছি না সবাই দারুণ। অসাধারণ টেস্ট সত্যি। বৌদি পকোড়া কেমন টেস্ট? বড় ক্যামেরা দিকে দেখে বলো। আমরা ওটিবার বৌদি ক্ষমা করতে ভালো ভালো সত্যিকারের ভালো না এমনি ভালো বলছো?
না না ভালো।
চলো বৌদি ভালো বলছে মানে অরিজিনালি ভালো নিশ্চয়ই। তো এখানে সবকিছু জানা হলো, কিন্তু জানতে হবে আমাকে কতজন চেনে এখানে। আমি তো নতুন এখানকার, আমাকে কতজন দেখেছে কতজন চেনে, চলুন জানা যাক কিছু লোকের কাছে বা কিছু ভাই বোনের কাছে। বলছি আপনি আমাকে কোনোদিনই ইউটিউবে দেখেছেন? দেখেননি? কি বলবো, আমার ভাগ্য খারাপ তাহলে।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমার ভাগ্য খারাপ হয়তো, তো আমাকে অনেক ভাই চেনেন না। আমার চ্যানেলের নাম লবি দেশি ফুড, এটা সবাই জানে, কিন্তু আমি এখানে নতুন প্রথমবার এসেছি। তো জানবো খাবার দাবার কেমন লাগছে বলুন। যেই দাদাদের ক্যাটারের অনুষ্ঠানে আমরা এসেছি তাদের জন্যই আমরা এখানে আজকে আসতে পেরেছি। তো আমরা জানি না যে এখানে আমাকে অনেকে চেনেন না, তো চেনানোর জন্য বললাম আমার চ্যানেলের নাম লবি দেশি ফুড, আপনারা অবশ্যই দেখবেন লবি দেশি ফুড চ্যানেলের নাম। ইউটিউব এবং ফেসবুক দুটোতেই সার্চ করলে পেয়ে যাবেন। আর এখানকার কেমন লাগছে সব কিছু যারা করেছেন তাদের সব কিছু আইটেম ভালো লেগেছে? ফুচকা টুচকা ট্রাই করেছেন? আপনার বান্ধবী হয়? খুবই ভালো। চলুন সবাই এনজয় করুন, আমরা ঘুরে আসি, দেখি আগে দেখি কি হচ্ছে। আর ক্যামেরাতে ঘুরে আমাদের কেমন, ভালো না খারাপ? ভালো আগে, তারপরে বলবো ভালো না খারাপ। এমনি ভালো বললে হবে না, ভালো সবাই বলে। এই দেখো ভালো না খারাপ?
ভালো।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
এখানে সমস্ত পরিবেশটা ভালো লাগছে।
হ্যাঁ।
চলুন জানা গেল। তো ফাইনালি আমরা চলে এসেছি বর আনতে। দেখুন বর আসছে এই ঠান্ডার মধ্যে, আমরা দাঁড়িয়ে রয়েছি সবাই, দেখতে পাচ্ছেন আমরা সাইডে সবাই দাঁড়িয়ে আছে বরকে মানে welcome করার জন্য। তো মানে এত ঠান্ডা লাগছে কিছু বলার নেই, বাড়ি যাওয়ার মতো উপায় নেই। চলুন বর না আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি, বর আসলে অবশ্যই আমরা বরকে নিয়ে একসাথে বাড়ির ভিতরে যাবো। চলুন। তো ফাইনালি আমাদের বড় মশাই চলে এসেছে। চলুন আমরা সবাই স্বাগত করার জন্য চলে এসেছি, স্বাগতম। দেখতে পাচ্ছেন সবাই সাইডে আছে, দেখতেই পাচ্ছেন। দেখাও। তো আমরা চলে এসেছি বড় মশাই গাড়ির সামনে, আপনারা বড় মশাইকে দেখতেই পাবেন। দাদাকে একটু দেখাও সামনে থেকে ক্যামেরা থেকে, অবশ্যই সামনে থেকে দেখাও। দাদা দাদা 14 এখন সবাই বর পক্ষ থেকে এসছে বলছে, সবাই বর পক্ষ থেকে, আপনি বর পক্ষ থেকে।
বর পক্ষ থেকে এসছি। হ্যাঁ
চলুন বর পক্ষ থেকে এসছে, সবাইকে স্বাগত। চলুন ভিতরে চলুন সবাই, পরে দেখা হচ্ছে আবার।
সবাই হাত তুলে সবাই। শুনে শুনে আর একখানি গান, ডান্স বলে গান আপনাদের জন্য। अरे भंग का रंग जमा हो चकाचक, फिर लो पान चबा पे।
তো ফাইনালি আমাদের পর্বের এখন লাস্ট অনুষ্ঠানে চলছি আমরা। আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আর কিছু বলার নেই, খাওয়া দাওয়া কমপ্লিট। তো যিনাদের আমরা ইনভিটেশনে এসেছিলাম আজকে, তাদের সাথে আমাদের অবশ্যই মিট আপ করা খুব জরুরি ছিল। তো লাস্টে আমরা চলে এসেছি সবাইকে নিয়ে একসাথে। তো এনারা বলবেন এনাদের কোন জায়গার প্রোগ্রাম, কি ব্যাপার, কীরকম ধরনের প্রোগ্রাম করে থাকেন এনারা, এনাদের মুখ থেকে জানবো আমরা। চলুন তার সাথে কথা বলছি। কাকু, আপনার নামটা?
আমার নাম সুনীল সামন্ত।
আচ্ছা, আপনার মানে কি ধরনের প্রোগ্রাম করে থাকেন এখানে?
আমরা এখানে মানে পার্টি যেমন চাইবে, মানে A to Z, মানে
ইভেন্ট।
ন্যূনতম গরিব থেকে হাই সোসাইটি সবটাই আমরা কাজ করে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেস হচ্ছে গোলগ্রাম, ডেবরা, পশ্চিম মেদিনীপুর, সুপার ক্যাটারার।
আপনারা যে কোনো অনুষ্ঠানে আপনারা বিবাহ থেকে অন্নপ্রাশন থেকে বন্যাবাড়ি সব কিছু করে থাকেন কাজ।
হ্যাঁ হ্যাঁ, সব টোটাল আমরা করে পুরো ইভেন্ট আমাদের।
আচ্ছা, আপনার ছেলে এটা, তাই তো?
হ্যাঁ, আমার ছেলে।
আচ্ছা, এই দাদার সাথে আমাদের ফার্স্ট পরিচয় হয়, তারপর আমরা এখানে আসি। তো দাদার নামটা জানবো, দাদার নামটা?
Soumen Samanta,
আচ্ছা, আপনাদের ক্যাটারের নামটা?
super caterer.
আচ্ছা, তো আপনাদের ডিসপ্লে নাম্বারটা একবার যদি আমাদের স্ক্রিনে বলে দেন, বাদ বাকি আমরা বাকি যেটা করার আমরা সেটা করবো। স্ক্রিনের উপর অবশ্যই ফ্ল্যাশ করবো নাম্বারটা, তো নাম্বারটা বলে দেন আপনাদের অ্যাড্রেস।
আমাদের অনুষ্ঠানের জন্য যোগাযোগ করার জন্য যে নাম্বার 6296443900, গোলগ্রাম, ডেবরা, পশ্চিম মেদিনীপুর, super caterer and event.
আচ্ছা, ধন্যবাদ দাদাদের এত সুন্দর অনুষ্ঠানে আমাদের আজকে ইনভাইট করার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এবং সামনে যিনি দাঁড়িয়ে আছেন এনাদের আজকে বাড়ির প্রোগ্রাম ছিল, তো আজকে দেখবো জানবো যে এনাদের কেমন লাগলো এই প্রোগ্রামটা। এনারা আজকে বুক করেছিলেন, কেমন লাগলো আমাদের প্রোগ্রাম?
ওদের সাথে কুনালে বাচ্চা
অনুষ্ঠান আমরা সববারেই করি, ভালো অনুষ্ঠান। প্লাস আমরা সুনীলদার ওই ক্যাটারিং নিয়ে কাজ করি।
হ্যাঁ,
মোটামুটি সব কিছুতেই দেখছি ভালো, ঠিক আছে।
তো আপনাদের মোটামুটি সব মিলিয়ে ভালো লেগেছে, তাই তো?
অবশ্যই।
আচ্ছা, তো দেখুন আপনারা সবাই শুনলেন এনাদের কেমন কি ক্যাটারের ব্যাপার, কি কেমন কি সব কিছু সবাইকে ভালো লেগেছে, খারাপ নয় সবার। এবং আমাদের যারা যারা এসেছিলো ইভেন্টের মধ্যে, যারা আমন্ত্রিত, তাদের থেকেও আমরা রায় নিয়েছি, সবাই বলেছে খুব।
আর একটা ছোট্ট করে, আর যে প্যান্ডেল করেছে ইনি হচ্ছেন আমার দাদা।
আচ্ছা, যার প্যান্ডেল আছে তার সাথে আমাদের যোগাযোগ করাই হয়নি, আমরা ভুলে গেছি কোনো কারণে।
মাইতি ডেকোরেটার, মাইতি ডেকোরেটর, মাইতি ডেকোরেটর।
তো আমরা মাইতি ক্যাটারারের দাদাভাইয়ের সাথে আমরা রয়েছি, সাথে আমার দাদাভাই পিছনে ছিল, যোগাযোগ করেনি, খুব আমি
অনুষ্ঠানটা আমাদেরই।
অনুষ্ঠানটা আমাদেরই।
দুঃখিত অনেক অনেকভাবে। দাদার সাথে আমরা যোগাযোগ করবো, নাম্বার জানবো কি ব্যাপার কি বৃত্তান্ত। দাদা আপনার নামটা?
স্বপন মাইতি।
আচ্ছা, আপনার কোথায় কোথায় প্রোগ্রাম আপনার বুক হয়?
আমার গোলগ্রামে।
আচ্ছা, তো আপনি আজকের প্রোগ্রামটা এখানে আপনি আয়োজন করেছেন, তাই তো?
হ্যাঁ, আমাদের বাড়িরই প্রোগ্রাম।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যেমনটা জানতে পারলেন দাদার আজকে এখানকার স্থানীয় প্রোগ্রাম, এবং আমরা এই প্রোগ্রামে এসে সবাই মিলে খুশি। যারা ক্যাটারিং করেছেন, যারা বাড়ির প্রোগ্রাম করেছেন, যারা আমাদের ইনভিটেশন করেছেন, সবাইকে আমরা খুব অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে, আর বেশি কথা বলবো না। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।